একসময় শক্তিশালী ডলার ছিল যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক আধিপত্যের প্রতীক, কিন্তু সেই প্রতীক আজ যেন দোদুল্যমান। ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্কের ঘোষণা, তা স্থগিত করা, আবার হুমকি, এই চক্রেই যেন হারাতে বসেছে ডলারের অতীত গৌরব। গত দোসরা April Trump বিশ্বব্যাপী প্রায় সব দেশের পণ্যে পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দেন।
This election is about the economy, inflation, open borders, illegal
উদ্দেশ্য ছিল দেশীয় শিল্পকে রক্ষা, আমদানি নিরুৎসাহিত করা এবং যুক্তরাষ্ট্রের হারানো শ্রেষ্ঠত্ব ফিরিয়ে আনা। কিন্তু বাস্তবে যা ঘটেছে তার ঠিক উল্টো। বিশ্ব অর্থনীতির চোখে ট্রাম্পের যুক্তরাষ্ট্র হয়ে উঠেছে অনিশ্চয়তার প্রতীক। শুধু বক্তব্যের দাপটে বিশ্ব চালানো যায় না, এটাই যেন প্রমাণ হচ্ছে এখন।
millions of illegal aliens pouring into our country because of Comrade Harris. Our border.
ডলারের দর পড়ছে একের পর এক। আঠারো এপ্রিল ইউএস ডলার ইন্ডেক্সের মান ছিল নিরানব্বই দশমিক দুই তিন, যেখানে জানুয়ারিতে ছিল একশো দশ, অর্থাৎ মাত্র তিন মাসে কমেছে নয় দশমিক তিন এক শতাংশ। এগারো এপ্রিল এই সূচক দু হাজার তেইশ সালের জুলাইয়ের পর প্রথমবারের মতো একশো এর নিচে নেমে যায়। ইউরো, পাউন্ড এমনকি ইয়েনের বিপরীতে ডলারের দাম কমেছে পাঁচ থেকে ছয় শতাংশ। বিশেষজ্ঞরা বলছেন, এই পতনের মূল কারণ হলো আস্থার সংকট। বিনিয়োগকারীরা এখন আর ডলারকেই নিরাপদ আশ্রয় ভাবছেন না। এমনকি মার্কিন ট্রেজারি বন্ড, যেটা এখনও সবচেয়ে নিরাপদ বিনিয়োগ বলে ধরা হতো, তার চাহিদাও কমছে। এতে সুদ হার বেড়েছে, মার্কিন সরকারকে বেশি খরচে ঋণ নিতে হচ্ছে। ট্রাম্প ভেবেছিল শুল্কের রাজনীতির ফলে ডলার কিছুটা দুর্বল হলেও শেয়ার বাজারের ধাক্কা সামলে আবার ঘুরে দাঁড়াবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে শুল্ক ঘোষণার পরই বিনিয়োগকারীদের আস্থা কমে গেছে। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি যেন ডলার লাস্ট এর ভিত্তি তৈরি করেছে। চীনের সঙ্গে বাণিজ্যিক উত্তেজনা, অর্থনৈতিক যুদ্ধের শঙ্কা এবং বিশ্বব্যাপী মন্দার আতঙ্ক সব মিলিয়ে বিশ্ব অর্থনীতি এখন বিপর্যস্ত। আর কাঁপুনি লেগেছে ডলারে। আন্তর্জাতিক বাণিজ্যে ব্যবহার হওয়া সবচেয়ে নির্ভরযোগ্য মুদ্রাটি এখন অনিশ্চয়তার প্রতীক হয়ে উঠেছে। ভারতের রুপির বিপরীতে, এমনকি বাংলাদেশের মুদ্রার বিপরীতেও এখন ডলার কিছুটা দুর্বল হলেও তার প্রভাব আমাদের বাজারে পড়েনি, কারণ bangladesh এখনও পুরোপুরি বাজার নির্ভর বিনিময় হার চালু করেনি। তবে ভারতের বাজারে ডলারের দর অনেকটাই নেমে গেছে। এদিকে ডলারের বিকল্প তৈরি করতে চীন ইয়ানকে সামনে নিয়ে এসেছে। ব্রাজিল, রাশিয়া এমনকি ভারতও এখন চায় ডলার নির্ভরতা কমাতে। আন্তর্জাতিক অর্থ লেনদেনের সুইফট ব্যবস্থা ও হুমকির মুখে। প্রযুক্তি নির্ভর নতুন ব্যবস্থা আসছে, যেখানে কেন্দ্রীয় ব্যাংকের ডিজিটাল মুদ্রাই হবে লেনদেনের মাধ্যম। মার্কিন অর্থনীতিবিদ জেফ্রি সাক্সের ভাষায় এই শুল্ক নীতি এবং একমুখী বৈদেশিক নীতির মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক আধিপত্যের অবসান শুরু হয়ে গেছে। ডলার হারাচ্ছে তার ঐতিহাসিক প্রভাব ও নেতৃত্ব। বিশ্ব বাণিজ্যে ডলারের চাহিদা যত কমবে, ততই যুক্তরাষ্ট্রের অর্থনীতি চাপের মুখে পড়বে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।